গ্যাসটাই এমনি করে ঘাপটা দিতে গেছি আর বারবার করে গ্যাস উঠতে লেগেছে।
রান্নার গ্যাস থেকে আগুন লাগলো বাড়িতে, পুড়ল মজুদ পাট সহ আসবাবপত্র। ঘটনাটি ঘটেছে ইসলামপুর থানার গোয়াস কাজীপাড়া এলাকায়। এদিন দুপুর একটা নাগাদ রান্নার গ্যাস থেকে আগুন লাগে বলে জানা যায়। তার ফলে বাড়িতে মজুদ পাটও পুড়ে যায়। পরবর্তীতে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নেভায় ও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরিবার সূত্রে জানা যায়, দীর্ঘদিন থেকে রান্নার গ্যাসের সিলিন্ডার ও ওভেনের সমস্যা ছিল। বেশ কয়েকবার দোকান থেকে সেটা ঠিক করে আনাও হয়েছে। এদিনও ওই সিলিন্ডার ঠিক করে নিয়ে এসে রান্না করার জন্য আগুন দিলেই আগুন ধরে যায় ঘরে এবং ছড়িয়ে পড়ে অন্যান্য ঘরগুলিতেও। প্রায় পাঁচ বিঘা জমির পাট মজুদ ছিল বাড়িতে, তাতেও আগুন লাগে বলে জানান ওই বাড়ির সদস্য মুস্তাকিন শেখ। এছাড়াও বাড়ির যাবতীয় আসবাবপত্র পুড়েছে ওই আগুনে। ওই আগুন থেকে প্রথমে প্রতিবেশীর আগুন নেভানোর চেষ্টা করলেও তা সম্ভব হয়নি। পরে ডোমকলের অগ্নি নির্বাপক ভ্যান এসে আগুন নেভানোর কাজ করে।
গ্যাসটাই এমনি করে ঘাপটা দিতে গেছি আর বারবার করে গ্যাস উঠতে লেগেছে। আমি জানি না, কোনোদিন রান্না খাইনি, আমি আর লিবও না। আমার ঘরে পাটে লটাছে, আমি পাইলে কিভাবে বাড়াতে পেরেছি না, রাঁধি না, কোনোদিন রাঁধি জানি না তো।
কে রান্না করতে গিয়ে হয়েছে? তাহলে গ্যাসটা কি করে ধরলো?
ওই গ্যাসটা নিয়ে গেছে না ছেলে মেলা জুত করে নিয়ে আমি ওই লোক যার কাছে নিয়েছি ওই লোক গ্যাস বিড়াতে গেছিল, দেখতে এসেছিল আমাকে হাতে আর অমনি দেখা গেছে, চেক করে গেছে।
আ- আগুন মেরেছিলেন চেক করতে গিয়ে?
না, আগুন মাগুন মারেনি।
তা বাড়িতে কে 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 ছিল?
আমার বেটা বেটা পাগলা পাগলা ঘরে ছিল, ও ভাত খাচ্ছিল।
তাছাড়া তাছাড়া বাড়িতে কেউ ছিল না?
না, বাড়িতে কেউ নাই, আমরা মা বেটা, ও ঘরে ভাত খাচ্ছিল। বাসি ঘরে ঘরে এক ঘর লোট পাট আছে, বেটা গুলো আমাকে কি করবো?
কি কি ক্ষতি হয়েছে?
আমার আমার ঘরে ষাট হাজার টাকা আছে গো, আমার পাটে লোট গো গো। আমার কি করবো গো আমি, আর গয়না আছে দশ বারো খান গো, আমার ছেলে পিলার পিটির লাতি পুতিনার গো। আমি আমার বিছান কাটা লিয়া বড় আছে, সব বুড়ে গেছে। আমি ওই ঘরে সব, আমার ঘরে কিছু থাকে না, আমি এই ঘরে থাকি একলাই, আমার বাড়িতে কেউ নাই, আমি একাই। আমার ছেলেটুকুন নিয়ে আমি ওই ঘরে থাকি, ওই ছেলেটা একলাই ওই ঘরে থাকে, আমার এই ঘরে সব ভরাই আছে আমার।
তাছাড়া বাড়িতে কেউ নেই আপনাদের?
না, আমার স্বামী বাইরে থাকে, ওই গাড়িতে খালাসি মালাসি ঘরে।
কোথায় থাকে? তাছাড়া আপনারা একটা ছেলে আর আপনার।
Report N B T V.
আমি আমার একটা ছেলে আর আমি।